বর্ধমান দুর্গাপুর লোকসভা কেন্দ্রের অন্তর্গত মন্তেশ্বর ব্লকের শুশুনিয়া জিপির তুল্লা গ্রামে বুথ নম্বর ছাপান্ন ও সাতান্ন বিজেপি এজেন্ট বসতে দেওয়া হয়নি, মারধর করেছে তৃণমূল কর্মীরা বিজেপি এজেন্টকে।
দাদা, এই বিজেপির কর্মীরা অভিযোগ করছে তাদেরকে এজেন্ট বসতে দেওয়া হয় না আপনাদের বুথে, তা কি বলবেন? এবং মারধর করেছেন।
বিরোধীরা যেটা বলছে এটা মিথ্যা কথা।
হুম।
আপনিও গিয়ে দেখেছেন স্কুলে অবাধ ভোটে মানুষ গণতান্ত্রিকভাবে ভোট দিচ্ছে সুস্থভাবে। আর বিরোধীরা যেটা অপপ্রচার করছে, ওরা এখানে এজেন্ট দিতে পারছে না তার জন্য। আর এখানে সেরকম কোনো ঘটনা ঘটেনি যে নাক দিয়ে রক্ত বেরোনো। ও যে জামাটা পরে আছে আমের কষ লেগে আছে, এখানে কোনো ঝামেলা ঘটেনি।
এটা কত নম্বর বুথ?
এটা আপনার হচ্ছে ছাপ্পান্ন নম্বর বুথ আর সাতান্ন নম্বর বুথ দুটো মিলে ভোট হচ্ছে।
আপনার নাম?
আমার নাম হচ্ছে হালিম খান, আমি এই অঞ্চলের যুব সভাপতি।
Thank যাবো না।
আমি সকালবেলা এজেন্ট বসতে যাই, আমাকে টিএমসি ছেলেরা প্রচুর হারে মারধর করে, নাকে মেরে নাক ফাটিয়ে দেয়, আবার ওইখানে মেরে ফ্ল্যাট করে দেয়।
হুম।
আর কোনো ব্যক্তিকে ভোট দিতে দিচ্ছে না মেয়ে ছেলে ছাড়া। আর সবাই বাড়ি বাড়ি হুমকি দিয়ে যাচ্ছে টিএমসি ছেলেরা।
আপনি কোন পার্টির এজেন্ট হয়েছিলেন?
আমি বিজেপি পার্টির এজেন্ট হয়েছিলাম।
যে এখন কোথায় বিজেপি এজেন্ট আছে?
আছে এজেন্ট, এখন আর বসছে না ভয়ে মারধরের জন্য।
বুথে আর এজেন্ট নেই?
না, বলতে এজেন্ট নেই।
আপনার নাম?
আমার নাম সীমান্ত বার।
কত নম্বর বুথ এটা?
ছাপান্ন নম্বর বুথ।
না।
খুব মারধর করে।